যে আমি একটা ইনভেস্টমেন্ট করে বসিয়ে দিলাম, অটোমেটিক আমার ইনকাম জেনারেট হবে। এটা যারা সাইড বিজনেস হিসেবে একটা কাজ চাইছেন যে আমি একটা বিজনেস আছি, তার সঙ্গে সঙ্গে আরেকটাও বিজনেস করতে চাই। হ্যালো এভরিওয়ান, আমার নাম মাসুম ইরফান বিশ্বাস, Wood Master CNC technology থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে ভিডিওটা আমরা শ্যুট না করলেও পারতাম, কারণ মেশিনটা বেশি দিন কিন্তু বসা হয়নি। ভিডিওটা শ্যুট করছি আমরা এই কারণেই যে যারা সাইড বিজনেস হিসেবে একটা কাজ চাইছেন যে আমি একটা বিজনেস আছি, তার সঙ্গে সঙ্গে আরেকটাও বিজনেস করতে চাই, যে আমি একটা ইনভেস্টমেন্ট করে বসিয়ে দিলাম, অটোমেটিক আমার ইনকাম জেনারেট হবে। এটা হচ্ছে ঠিক সেরকম টাইপসের ব্যবসা, C N C router machine, C N C wood router. তো এই যে দাদার কাছে আমরা এসেছি, আমরা এই কন্টেন্টটা বা এই ভিডিওটা এই জন্য শ্যুট করছি, এই দাদার একটা পাউরুটির ভাটি রয়েছে, একটা সাইবার ক্যাফে রয়েছে, তার সত্ত্বেও ইনি এই মেশিনটা চালাচ্ছেন। তো ওনার এক্সপিরিয়েন্সটা আমরা নিতে এসেছি, কারণ ফার্স্ট টাইমেই ম্যানেজ করাটা সবথেকে মুশকিল হয়। এখন আমরা আমার কাস্টমারের কাছে এই জন্য এসেছি যে উনি কি করে এত তিনটে বিজনেস ওনার রয়েছে, কি করে উনি ম্যানেজ করছেন। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা আমাদের স্যারকে, আমাদের দাদাকে ডেকে নেব ফ্রেমে, তারপর বাকি কথা ওনার সঙ্গে বলে নেব। তো স্যার চলে এসেছেন আমাদের সঙ্গে আমাদের ফ্রেমে। তো ফার্স্ট অফ অল আমরা যেটা করি, Wood Master CNC স্যারকে welcome করি, স্যারকে আমরা welcome করে নেবো। স্যার অনেক অনেক welcome.
Okay, thank you.
Sir, আপনার কাছে আসা আমাদের একটা মেন উদ্দেশ্য এটাই যে অনেক আমাদের কাস্টমার রয়েছে যারা হয়তো মেশিন নেবো ভাবছে বা যারা খুঁজতে চাইছে যে দু হাজার ছাব্বিশ আসছে, নতুন বছরে এমন একটা বিজনেস যে মোটামুটি একটা ইনভেস্টমেন্টে এমন একটা বিজনেস যে আমাকে খাটতে না হবে, বা আমি একটা বিজনেসে ইনভেস্ট করে আর তিন চারটা কাজও করতে পারবো। তো আপনার অলরেডি আমরা শুনেছি একটা বেকারি রয়েছে, তার সঙ্গে সঙ্গে একটা সাইবার ক্যাফেও রয়েছে, তারপর আপনি এই বিজনেসটা স্টার্ট করেছেন।
হুম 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 অবশ্যই।
তো আপনার ম্যানেজমেন্টটা কী করে হচ্ছে?
হ্যাঁ, আপনাকে বলে আগে, মানে এই মেশিনটা এমন একটা মেশিন যেটা আপনি কম্পিউটারে সেট আপ করে দেবেন, এখানে এসে পেন ড্রাইভে কিনে এসে এখানে সেট আপ করে দেবেন, এ যতক্ষণ সময় লাগার অটোমেটিক মানে কম চলতে চলতে কমপ্লিট, কাজ কমপ্লিট হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনার কোনো হেডেকই নিতে হবে না।
অটোমেটিক চলবে, হেডেকই নেই।
একদম মানে ইজি, কোনো ব্যাপারই না যে আপনি এটা নেবেন কি না নেবেন, কোনো অসুবিধা নেই। মানে কি বলবো, বলার কিছু নেই। যে যারা মনে করে যে ব্যবসা করবো আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নেই, কোনো টেনশন নেই। আপনি তো দু মিনিট খালি কম্পিউটারে সেট আপটা মানে সেট আপ করে নিলেন, এখানে সে পেন ড্রাইভকে দিয়ে দিলেন, আপনি বসিয়ে দিলেন, আপনি মেজারমেন্ট করে বসিয়ে দিলেন, এই কাটতে লাগলো, ব্যাস আপনি কাজ কর্ম ব্যবসা পাতি যা ইচ্ছা করতে পারেন, কোনো টেনশন নাই।
একদম
একদম চোখ মুজে আপনি ঘুমিয়ে যেতেও পারেন, বুঝতে পারলেন তো, কোনো টেনশন নেই যে আপনি মনে করেন যে এটা করে আমি বিয়ে খেতে যাবো, বিয়ে খেতে আপনি এটা বসিয়ে দিলেন, আপনি বিয়ে খেতে চলে গেলেন, বিয়ে খা বিয়ে খেলে এসে দেখলেন যে সব কাজ কমপ্লিট হয়ে বসে আছে, আপনার কোনো টেনশন করতে হবে না।
একদম একদম, এটা এটা তো সেরকম ব্যবসা, কোনো সমস্যা নেই, একদম এটা কোনো হেডেক না। তাছাড়া অটো রিস্টার্ট,
আবার আরেকটা আপনাকে আবার অটো রিস্টার্ট, কারেন্ট চলে যদি আপনি মনে মনে ভাবছেন যে কারেন্ট চলে গেল, আমাকে আবার হয়তো সেট আপটা নতুন করে করতে হবে, ওটা কোনো টেনশন নাই। কারেন্ট চলে গেলো, কারেন্ট চলে এলো, আবার যেখান থেকে কাজ স্টার্ট সেখান থেকে স্টার্ট হয়ে চলে গেলো, কোনো আপনাকে টেনশন নাই, ভীষণ সুবিধা।
চালু হয়ে যাচ্ছে, সুবিধা
তা যারা নিব ভাবছেন অলরেডি তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন। দু হাজার ছাব্বিশ সাল চলে এসেছে, এবার ব্যবসা তাড়াতাড়ি আপনারা ইনভেস্টমেন্ট করে তাড়াতাড়ি করে নিতে পারেন। আর আর এই ইনকামটা বলি, মান্থলি নাইন নাইন চল্লিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম, একদম চোখ মুজে।
কম করে,
আপনাকে কিছু করতে হবে না, কোনো কিছু কিছু করতে হবে না, কারণ আপনি মেশিনকে ইনভেস্ট করে এসে বসিয়ে দেন, কাস্টমার আপনার কাছে এসে, আপনাকে কাস্টমার কাছে যেতে হবে না, কাস্টমার আপনার কাছে আসবে, আপনাকে ডিজাইন চয়েস করবে, আপনি ডিজাইন এখানে ফেলে দেবেন, কাজ কাজ হয়ে যাবে, আপনি চলে যেতে পারেন।
একদম একদম
আপনার আপনার একদম কি বলবো ইজি ব্যাপার।
ইজি ব্যাপার। তাছাড়া হুম
যারা ব্যবসা করে ভাবছেন তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন, একদম তাড়াতাড়ি।
একদম। তাছাড়া আপনার কাছে ক্যাটালগ বই আছে, আপনি এলে ক্যাটালগ দেখাতে পারছেন, কোম্পানি সার্ভিসের থেকে আরম্ভ করে ট্রেনিং এর সব কিছুর সুবিধা দিচ্ছে,
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আরেকটা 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 কথা বলি, এদের যে টেনিয়ার আছে একদম নিশ্চিন্তে ভালো, যে আপনি একদম জিরো, আপনার কম্পিউটার সম্বন্ধে কোনো নলেজই নেই, এনাদের যে টেনিয়ার আছে একদম কি বলবো মানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল টেনিয়ার। আপনাকে একদিনে আশা রাখছি ডিজাইন কীভাবে কাটতে হবে, কীভাবে ডিজাইন তুলতে হবে, ডিজাইন কীভাবে এই পেন ড্রাইভে ভরে এই মেশিনে ফেলতে হবে, একদিনে বুঝিয়ে দেবে।
চালাতে হবে, শিখিয়ে দেবে,
কিন্তু এদের মানে আপনি বুঝতে পারছেন একদিন বুঝতে পারছেন না, দুদিন, দুদিন নাই তিন দিন, তিন দিন, এদের মানে যতদিন না আপনি বুঝতে পারছেন এদের টেনিয়ার ততদিন আপনার কাছে থেকে যাবে, সার্ভিস হবে।
সার্ভিস দেবে,
নতুন নতুন কোনো ডিজাইন যদি আসে এনারা সেটা প্রোভাইড করে দেবে, এই যে ব্যাপার।
প্রোভাইড করে দেবে একদম। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে।
তা Thank you. হ্যাঁ।